হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা যদি আমার ইউটিউব থেকে দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেল হলো Lifestyle Blog Babul, তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে বাবুল হোসেন, তাহলে ফলো করে দিও। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আজকে আমি কলকাতা থেকে ত্রিপুরা যাব এবং এখন আমি দুর্গাপুর থেকে বাস নিয়েছি, ছয় থেকে সাত ঘন্টার বাস জার্নি হবে এটা। তো এখন আমি এক তোমাদের চার মিনিটের মধ্যে ব্লগটা আমি শেষ করব। এখন আছি দেখো, চলে আসলাম বন্ধুরা শিয়ালদা। এখন আমি হুগলি নদীর উপর যে বিদ্যাসাগর সেতু, ওই সেতুর মধ্যে আছি আছি এখানে। তো বন্ধুরা আজকে তোমাদেরকে আমি এত কিছু অনেক কিছু দেখা যে দেখাবো। শিয়ালদা তোমরা স্টেশনে অনেকের অনেক কিছু সমস্যা হয়। এই দেখো বন্ধুরা, এটা হলো শিয়ালদা স্টেশন। এখন বাজে দেখো রাত্র বারোটা পঞ্চাশ, ঠিক আছে। আমি যেখানে এখানে নেমে এখানে আসা পর্যন্ত আমার বারোটা একটা বেজে গেছে। তো আমি এখন ঢুকে যাব স্টেশনে এবং আমি তোমাদেরকে এমন একটা জিনিস দেখাবো বন্ধুরা। অনেকে স্টেশনে এসে এভাবে ঘুমিয়ে থাকে বাইরে, অনেকে তো অনেক কিছু নিয়ে আসে, অনেক লাগেজ থাকে, ব্যাগ থাকে, অনেকের অনেক কিছু মোবাইল থাকে, চুরি হয়ে যায়। তো যারা এক এক ঘন্টা দুই ঘন্টার জন্য তারা এভাবে বাইরে শুয়ে থাকে। কিন্তু তুমি যদি পুরো রাত যদি শুতে চাও তাহলে খুব সেফটির মধ্যে, খুব অনেক সেফটির মধ্যে তুমি আরামসে এসি রুমে শুয়ে ঘুমিয়ে থাকতে পারো। তোমার সামান পত্র কিচ্ছু কোনো ক্ষতি হবে না। এমন আমি তোমরা সবাই হয়তো জায়গাটা কেউ জানো না, অনেকে স্টেশনে গিয়ে সে এভাবে গিয়ে বাইরে বসে থাকে, শুয়ে থাকে, অনেকের অনেক রিস্ক থাকে, ঘুমাতে পারে না। তাহলে তুমি আরামসে রেস্ট নিতে পারো, ঘুমাতে পারো। তো ঘুমানোর জন্য সব স্টেশনের মধ্যে একটা এমন রেস্ট রুম থাকে যেখানে তুমি এক ঘন্টায় দশ টাকা দিয়ে, মানে এক ঘন্টা থাকলে তুমি দশ টাকা লাগবে, যদি তুমি দেড় ঘন্টা থাকো বিশ টাকা লাগবে, ঠিক আছে। মানে ঘন্টায় পার ঘন্টায় তোমার দশ টাকা, তার বেশি থাকলে এই তো বেশি। তাহলে আমি তোমরা যদি শিয়ালদা স্টেশনে আসো তাহলে একদম লাস্ট যে প্ল্যাটফর্মগুলো আছে, মানে যে এখানে আমি চোদ্দো নম্বর প্ল্যাটফর্মের কাছে আমি যাব, ঠিক আছে। তোমরা যদি আসো তাহলে ঠিক চোদ্দো নম্বর প্ল্যাটফর্মের কাছে যাবে, লাস্ট যে প্ল্যাটফর্ম ওইদিকে যাবে। দেখো আমি তোমাদের নিয়ে যাবো। তোমরা যদি এখানে যদি অনেক কিছু খেতে পারো, এখানে অনেক দোকান আছে খেতে পারো, কিন্তু এখানে বন্ধুরা কিছু ভালো না, এখানে খাওয়া থেকে না খাওয়া অনেক ভালো। এই দেখো আমি এখানে চলে আসলাম। দেখো এই যে তেরো নম্বর, যে চোদ্দো নম্বর প্ল্যাটফর্ম দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এখন এই যে দেখতেছো তোমরা এই বিবাদাম, এই বিবাদাম, ঠিক আছে, এইখানে আসে তোমরা উপরে যাবে ফার্স্ট ফ্লোরে। তো এখানে এসে তোমরা প্রথমে টিকিট নিতে হবে, তোমাদের যে কোনো একটা ডকুমেন্টস লাগবে। এই এখানে উপরে উঠেই ডান সাইডে এখানে রিসেপশন আছে, দেখো এই ভিতরে রুমটা। এই এখানে রিসেপশন থেকে এখন আমি টিকিট নিলাম, নিয়ে টিকিট বলতে একটা আমি কত ঘন্টা থাকবো, আমি রাত্রে একটা থেকে সকাল ছয়টা অবধি থাকবো, পাঁচ ঘন্টা, ঠিক আছে। পাঁচ ঘন্টা পঞ্চাশ টাকা, বাস পঞ্চাশ টাকা আমরা একটা টিফিনের খরচ না। আমি এই টাকাটা দিয়ে আমি বা সারা রাত আমি এখন আরামসে এখানে ঘুমাইতে পারতেছি। তুমি যদি চাও এখানে বডি ম্যাসাজও করতে পারবে, যে ইলেকট্রিক বডি ম্যাসাজ, এটা এক্সট্রা বিল দিতে হবে।
তো বন্ধুরা সাত ঘন্টা আট ঘন্টা বাস জার্নি করে খুব ক্লান্ত হয়ে গেছিলাম, তাই শুয়ে খুব ভালো একটা ঘুম হলো। তো যাক, রাত হয়ে গেল, তারপর চলে আসলাম, আমার ট্রেনও চলে আসলো। সেই ট্রেনে বগি হলো এস সিক্স। তো এখানে একবার ট্রেনে গিয়ে বিশ্রাম করবো একটু। এই যে বন্ধুরা, এখানে এবার এখন ট্রেনে জার্নিটা খুবই ভালো লাগছিল, কারণ এখন আরে খুবই একটা মানে টেনশন ফ্রি ছিলাম। হ্যাঁ, ট্রেনে যখন শুয়ে আছি, ঘুমাইছি, ঘুম থেকে উঠলাম, উঠে একটু দেখলাম যে এখনও কলকাতায় আছি, কলকাতায় আছি, অনেক ভিউটা খুব সুন্দর। তো এখানে ভিউটা খুবই ভালো ছিল, তাই একটু ভিডিও করলাম তোমাদের সাথে, সকালবেলাই ছিল। দেখতে থাকো বন্ধুরা, দেখতে থাকো, কোথায় যাচ্ছ তুমি? আরও তো ভিউ দেখার মতো সৌন্দর্য জায়গাটা তো রয়েছে না। এই হলো সেই আমাদের কলকাতা থেকে ত্রিপুরা বা ত্রিপুরা থেকে কলকাতা যে সৌন্দর্য পাহাড়ের যে জায়গাগুলা, সেগুলো এখন দেখতে পাবে। সত্যি আমরা অনেকে মানে কলকাতা যাইনি, বা অনেকে কলকাতার অনেকে আসো, আমরা যে ত্রিপুরা আসোনি, যদি আসো তাহলে দেখতে পারবে। সত্যি আমি সব ভিডিও তো আর আমি করিনি, একদিনের পুরো দুদিনের জার্নিংটার মধ্যে অনেক কিছু থাকে। আর সেই যে গুহা, ঠিক আছে, যে গুহার গুহার মধ্যে খুবই একটু এত মজা নাই, সাউন্ডটা অতিরিক্ত বেশি হয়, তারপর যে ইঞ্জিনের যে ধোঁয়ার যে ধোঁয়াটা এটা ভিতরে ঢুকে, গলি গভীর ভিতরে যখন ঢুকে তখন অনেক গন্ধ, যেটা ভালো লাগে না কারোর কাছেই। এই জন্য গুহার মধ্যে একটু সমস্যা, কারণ এই গুহাটা যাইতে পরে প্রায় তিরিশ থেকে ছয়ত্রিশটা গুহার মধ্যে পড়ে। তো এই গুহার মধ্যে একটু সমস্যা সবারই হয়, শব্দটা বেশি থাকে, তারপর অনেক গন্ধ থাকে, ঠিক আছে, গুহার মধ্যে আসলে খুব ভালো লাগে না। আর সেই বন্ধুরা যখন এই ট্রেনটা পুরোটা এইভাবে দেখা যায় তখন তার ভিউটা খুবই সুন্দর লাগে। আর অনেক কিছু আছে দেখার মতো, এবং সৌন্দর্য পাহাড়ের অনেক কিছু থাকে। কেউ যদি সেরকম এখন আমি যে সময়টা আছি হয়তো সেই সময়টাতে এত একটা সুন্দর লাগে না, ভিউটা তো গ্রিন নাই। যখনই যদি কেউ বর্ষার সময় আসে তখন হয়তো সৌন্দর্যটা আরও বেশি থাকে। তো তোমরা তারপরেও দেখো বন্ধুরা যে পাহাড়ের যে সৌন্দর্যটা খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা thank you so much ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য। তো এখন চলে আসলাম আগরতলা স্টেশনে, এখন চলে যাব বাড়িতে। তো বন্ধুরা আবারও দেখা হবে এর চেয়ে বেটার কোনো ভিডিওতে, চলে আসবো শীঘ্রই।